হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি যে ভিডিও করছি, আজকে শুধু মূলত কোনো ভিডিও কোনো টপিক না। আজকে দেখুন খুব সকাল, এখন মোটামুটি নয়টা বাজে। আর জর্ডানে কিন্তু আপনারা সবাই জানেন যে গরমকালে এখানে কোনো বৃষ্টি পড়ে না এবং শীতকালে প্রচণ্ড বৃষ্টি পড়ে। আর তার ব্যতিক্রম আজকে হয় নাই। দেখুন আজকে বৃষ্টি পড়ছে। আর শীতের যে কি কথা কি বলবো, যারা বাংলাদেশ থেকে জর্ডানে থাকেন তারা জানেন যে জর্ডানে শীতকালে কীরকম বৃষ্টি পড়ে। নর্মাল ওয়েদার থেকে যে শীতকালে যদি ভাই বৃষ্টি পড়ে তাহলে আপনি অনুভব করে দেখেন যে কীরকম বৃষ্টি পড়ে, কীরকম ঠান্ডা লাগতে পারে। আপনার মনে হয় কি যে আকাশ থেকে বরফ পড়ে। দেখুন পুরো এরিয়াটা, আমি যে এরিয়ার ভিতরে থাকি সেই এরিয়াটা, এবং আমি এই বাসাতেই, এখানেই আশপাশে একটা বাসায় থাকি। আপনি হয়তো আমার বাসাটা জানেন না, আমি দেখাবো কয়েকদিনের ভিতরেই। আর যে ভিডিও, যে আরব কান্ট্রিতে যে বৃষ্টি হয়, অনেকেই বলে যে বৃষ্টি হয় না, এখন কিন্তু সেরকম নাই। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত প্রতি শীতের সিজনে রেগুলার বৃষ্টি না হলেও সপ্তাহে অন্তত দুই তিন দিন করে বৃষ্টি হয়। আর বৃষ্টি কিন্তু খুব আকারে হয় ভাই, খুব প্রচণ্ড আকারে বৃষ্টি হয়। আর দেখুন আমি পড়েছি কি, দেখুন আমার শরীরে দেখুন প্রচণ্ড শীত, ব্যাপক হারে শীত, মনে হয় কি যে সব কিছু জমে যাচ্ছে। আর এদিকে যে এত পরিমাণ শীত হয় এটা আমি কখনো জানি না। আর দেখুন রাস্তাঘাটে একটা লোক নাই। আর এবার না কিন্তু তারা সবাই জানেন যে যারা আরব কান্ট্রির লোক তারা কিন্তু সকালে ওঠে না, এরা রাত ভরে কী কাজ করে জানি না, কিন্তু সকালে ওঠা ওঠে না, এরা লাঞ্চের পরে ওঠে। এরা যার যার প্রাইভেট কার গাড়ি মাড়ি আছে লাঞ্চের পরে নিয়ে তারা ঘোরাফেরা কাজ মাজ করে। এরা দিনের বেলা ঘুমায়, দিনের বেলা ঘুমায় কিন্তু রাত্রে কাজ করে। আর এরা রাত্রে যায় কিছু করে, রাত্রে ঘোরাফেরা করে। তো ভিডিওটি যদি এই মূলত আজকের ভিডিওটি কোনো কিছু করা না, আজকে আমি কোথায় থাকি আর জর্ডানের রাস্তাঘাট কেমন এই নিয়ে আমি ভিডিও করব। আর আমি এখন কাজে যাচ্ছি, আমার কাজ কর্মস্থলে যাচ্ছি। তো যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রাস্তাঘাটের লোকজন হয়তো থাকতে পারে, আমি বাইরে কিন্তু বেশি একটা ভিডিও করি না। কী জন্য করি না জানেন? যে বাইরে এদিকে আবার ভিডিও টিকটক ইউটিউব এগুলো এলাও করে না, এগুলো এই জন্য এদিকে এই ভিডিওগুলো করা যায় না। সবসময় আমি ভিতর ভিডিও করার চেষ্টা করি, কারণ জর্ডানে যদি কোনো মেয়ে বা কোনো ছেলে যদি বাইরে ফেস কেউ দেখে হয়তো মামলা টামলা হতে পারে, তারা যদি সরকারের কাছে অনুমতি দেয়, ওই এটা নোটিশ দেয়, তাহলে আমার বিরুদ্ধে মামলা হতে পারে। এই জন্য আমি বাইরে বেশিটা ভিডিও করি না, যখন সুযোগ পাই তখন একটা ভিডিও করার চেষ্টা করি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে আবার বলে লাইক কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো বরাবর এখানে ভিডিও শেষ করে দিলাম।